প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমরা আছি ইতিমধ্যে ব্যস্ততম নগরী সিলেট শহরের বন্দরবাজার পয়েন্টের ওভারব্রিজে। আপনাদেরকে আমরা যে বিষয়টি নিয়ে আজকে লাইভে আমরা এসেছি, আগামীকাল মঙ্গলবার সকাল ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বস্তরের পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন সিলেট জেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। আজ সোমবার সন্ধ্যায় নগরীর বারুদখানা এলাকায় একটি রেস্তোরাঁয় মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে এক কর্মসূচির দেওয়া হয়। কর্মসূচিতে ছয় দফা দাবি উত্থাপন করা হয়। প্রথমটি হচ্ছে পাত সিলেটের সব পাথর কোয়ারি ইজারা স্থগিতাদেশ প্রত্যাহার ও সনাতন পদ্ধতিতে বালুমহাল এবং পাথর কোয়ারি খুলে দেওয়া, বিআরটি কর্তৃক ফিটনেস সার্টিফিকেট প্রদান, ঠিকাদারি প্রতিষ্ঠানের ছাড়পত্র বাতিল ও গণপরিবহনের ওপর আরোপকৃত বর্ধিত ট্যাক্স প্রত্যাহার, সিলেটের সব ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নকরণ বন্ধ, বিদ্যুৎ মিটার ফেরত ও ভাঙচুর করা মিলের ক্ষতিপূরণ, সিলেট জেলা প্রশাসন মোহাম্মদ শের মোহাম্মদ মুরাদকে প্রত্যাহার ও বালুপাথর সহ পণ্যবাহী গাড়ির চালকদের হয়রানি না করা, সিলেট জেলা সড়ক পরিবহন bus, mini coach, microbus, truck, pickup, covered van, C N G, ইমা লেগুন ও পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক ঐক্য পরিষদ সিলেট জেলা জুড়ে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে বলে জানান সংবাদ সম্মেলনে জানানো হয়। তবে এই ধর্মঘটে যে সকল পরিবহনগুলা আওতামুক্ত থাকবে সেগুলা হলো পরীক্ষার্থী বহনকারী গাড়ি, বিদেশ যাত্রী, রোগী ও জরুরি সেবায় নিয়োজিত সকল পরিবহন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের আজকের এই ভিডিওটিতে অবশ্যই আপনার সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।